নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও সবাই ভালো আছি। তো আজকে আমি যাচ্ছি এখন আমার একটা বান্ধবীর বাড়ি। আমার একটা বান্ধবীর মা মারা গেছেন। তো মারা গেছেন 3 দিন হলো, আমি যেতে পারিনি, আমার খুব খারাপ লাগছে। তো আজকে একবার যাচ্ছি, একটু সামনে দাঁড়ানো উচিত। তো গিয়ে আমি কি বলবো, কিভাবে সান্ত্বনা দেবো সেটা আমি বুঝতে পারছি না, কারণ আমারও মা নেই, আমিও এই কষ্টটা বুঝি, ওর অনুভূতিটা আমি বুঝতে পারছি, অনুভব করতে পারছি ওর যে কষ্ট, মা না থাকলে কি কষ্ট, ওটা আমি অনুভব করতে পারছি ওর, কারণ আমারও এই দিনটা এক সময় গেছে। আমার গেছে অবশ্য অনেক ছোটোবেলায়, 9 বছর বয়সে। তো যাই হোক, আমি গিয়ে কীভাবে সান্ত্বনা দেবো আমি নিজেই বুঝতে পারছি না, মানে কী বলবো, কীভাবে ওকে বোঝাবো। আর 3 দিন হয়ে গেল, আমাদের চারজনেরই যাওয়া উচিত, কারণ আমরা 5টা বন্ধু, তো চারজনেরই যাওয়া উচিত। আরও 3জন কাজের ছুটি পায়নি যে যাবে, তো কালকে রবিবার আছে, হয়তো যাবে। যাই হোক, আমি আজকে যাচ্ছি। আমি গিয়ে কি বলবো, কীভাবে ওর সামনে দাঁড়াবো আমি নিজেই বুঝতে পারছি না। একটু যাওয়া উচিত, তাই আমি আজ 3 দিন হয়ে গেল তাও যাচ্ছি। তো ওদের বাড়ি গিয়ে ওদের বাড়ি সকলকেই দেখাবো। আর মেন কথা, ওর স্বামী নেই, ওর একটা 11-12 বছরের বাচ্চা, তো ও আমাদের সঙ্গে ডিউটি যায়। আর ওর দিদিরও স্বামী নেই, ওর দিদিরও একটা ছেলে, ওর দিদি চোখে দেখতে পায় না, তো ওর দিদিও এখানে থাকে। ও ওর দিদি মানে আমার বান্ধবী, বান্ধবীর দিদি দুজনেই বাপের বাড়িতে থাকে, দুজনেরই একটা করে ছেলে। ও কাজ করে, আর ওর বুড়ো বাবা চাষবাস টুকটাক কাজ করে, যা করে সংসারটা চালায়। তো মাটা হঠাৎ স্ট্রোক হয়ে মারা গেছেন, এই 3 দিন হলো। আর যেদিনকে আমি মানে মারা গেছেন আমি ফোন করেছিলাম, সেদিনকে আমি ডক্টরের কাছে গিয়েছিলাম। তো সেদিন আমি ট্রেনে ছিলাম, ডক্টরের কাছে যাচ্ছিলাম, ওই কারণে সেদিন যেতে পারিনি। তারপরের দিনও আমার খুব শরীর খারাপ, তো আমি ওই জন্যই যেতে পারিনি। তো কালকে শিবরাত্রি করেছি, আজকে আমি উপোসই আছি এখনও পর্যন্ত, মানে কালকে পুরো উপোস ছিলাম। আজকে স্নান ফান করে পুজো করলাম, পুজো করে চা খেয়ে খাবার ময়দা মানে লুচি করেছিল মা, তো যাই হোক লুচি খেলাম, খেয়ে আর এই বেরিয়েছি। তাও ছাতা নেবার ইচ্ছা ছিল, কিন্তু আমি নিয়ে যেতে পারবো না, এইভাবে একভাবে ধরে থাকতে না আমার খুব কষ্ট হয়, সেই কারণে ছাতাটা নিলাম না।
তো গাছের ছাওয়া আছে, গাছের ছাওয়ায় ছাওয়ায় যাচ্ছি, আবার এক এক জায়গায় রোদও আছে, রোদও লাগছে। তো যাই হোক, আমি যাই হোক ঠিক করে পৌঁছে যাব। কিন্তু আমি ওকে কিছু সামনে দাঁড়াতে চাই, আমি কিছু ওকে দিতেও চাই। আমি মানে আমার আরও তিনটে চারটে বান্ধবী, চারজন মিলে ওকে কিছু দিতে চাই। তো দেওয়াটা আমাদের কিছু উচিত। তো বেশি তো পারবো না, কিছু সামান্য কিছু দেবো, সামান্য কিছু দেবো। তো যাই হোক, আমি যেটা দেবো ওদের সকলকে দেখাবো, ওদের বাড়িঘর ধরে দেখাবো, ঠিক আছে। যেটা দেবো সেটা কিন্তু আমি দেখাবো না, কারণ আমি চাই না আমার বান্ধবী সকলের কাছে ছোট হোক, চাই না। সেই কারণে আমি ওই দেখাবো না। আর বান্ধবীও বলতে পারেন, আবার বোনও বলতে পারেন, কারণ আমরা যে পাঁচজন আছি, চারজন সবাই দু এক বছরের করে বড়, ও দু এক বছরের ছোট, সেই কারণে বান্ধবীও বলতে পারেন, বোনও বলতে পারেন। তো যাই হোক, ওর পাশে গিয়ে দাঁড়াচ্ছি, কী বলবো, কীভাবে ওকে সান্ত্বনা দেবো আমি নিজেও জানি না, আমি নিজেও বুঝতে পারছি না। তো আমি ওদের সব কিছুই দেখাবো, কিন্তু আমি কী দিচ্ছি আমি সেটা দেখাবো না, কারণ আমার বন্ধুকে বা বোনকে আমি ছোটো করতে পারবো না। এটা আমাদের কর্তব্য, আমরা যতটুকু পারবো করব। তো আপনারাও ওদেরকে আশীর্বাদ করুন, যেন ওদের দু বোনের ছেলে দুটো ভালোভাবে মানুষের মতো মানুষ হয়। আর কিছুই বলবো না। তো আমার সাথে থাকুন। বাচ্চা দুটোকে দেখেন,
अस्पताल चलते हैं। सर पापा सब खैरियत से है बेटा। मेरे पापा कैसे हैं?
দিদি, এটা বাবা, এটা মাসি, আর এই দুটো, একটা বড়দির ছেলে, একটা রমার ছেলে। এই যে রমা, এই যে ওদের বাড়ি থেকে চলে আসছি। অনেকটাই রাস্তা হাঁপিয়ে গেছি, একটু বসলাম, বসে তারপর আবার হাঁটছি। সাইকেলটা লিক হয়ে গেছে, আমার সাইকেল। তো মেয়ের সাইকেল যে নিয়ে আসবো, মেয়ের সাইকেল আমি চালাতে পারি না, মানে ওর সাইকেল হ্যান্ডেল ঠিক নেই, সিট উঁচু, এই জন্য। তো ঠিক আছে, অনেক হনুমান এসেছে, আমার ভয় পাচ্ছে। এই কুকুরগুলো তাড়া করছে এই হনুমানগুলোকে, এই যে প্রচুর হনুমান।
তো ওখানে প্রচুর হনুমান, আমার খুব ভয় পাচ্ছে, আমি ছুটে ছুটে এখানটায় এসেছি। হনুমানগুলোকে ভিডিও করছিলাম, আমাকে দাঁত খেঁচাচ্ছে। তো যাই হোক, ছুটে ছুটে চলে এসেছি। তাও আবার দেখছি পেছনে আসছে কি, ওই যে হনুমানগুলোকে বোম ফাটিয়ে ফাটিয়ে তাড়াচ্ছে। তো যাক, বাড়ি যেতে এখনও অনেকটা দেরি আছে, হাঁটছি। রাধাকৃষ্ণ মন্দিরের সামনে এলাম। এই সবে এলাম। ও এত গরম, পাখা চালিয়েছি, ঘেমে গেছি পুরো। যাই হোক, এই সবে এলাম, এবার একটু শোবো, খুব কষ্ট হচ্ছে। তো বন্ধুরা আমার পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করো, আমার ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর আজকে রিলস বানানোর ইচ্ছা আছে, তো দেখি কি হয়। তো যাই হোক, তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো। তো চলো এখনকার মতন এটুকুই, টাটা।